কমিউনিস্ট আন্দোলন দুনিয়ার আন্দোলন, সেই আন্দোলনের জন্য কত মানুষ জীবন দিয়েছে। আরে তো ইসলামী আন্দোলন যেটা আল্লাহ ফরজে আইন করেছে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ঈমান থাকলে তার আল্লাহর রাস্তায় লড়তেই হবে, ঠিক না? সুতরাং এই পথের পথিকদের মেরে শেষ করা যায় না। ওরা মন ছিল যে এগারো জনের মাইরা শেষ করছি, এই আন্দোলন শেষ। আজকে তোমরা তাকাইয়ে দেখো, আজকে সারা বাংলাদেশ জেগেছে, কোরআনের কর্মীরা জেগেছে, লক্ষ খুনের সাথীরা জেগেছে, যাদের রক্ত দিয়ে এই দেশ কেনা হয়েছে। আল্লাহর কসম করে বলি, এই রক্ত কোনোদিন বৃথা যায় না, এই রক্ত কোনোদিন পরাজিত হয় না, ঠিক না? তোমরা তো এখন তো আইলো কোথার থেকে, আইলো কোথার থেকে, এত মারলাম, এত জেলে দিলাম, এত ধ্বংস করলাম। তুমি জানো না যারা মরতে চায় তাদের মারা যায় না। তুমি জানো না আদর্শ কোনোদিন মেরে শেষ করা যায় না। ওই একা নিজামি আর সাইদি কি সারা পৃথিবীর সব মানুষ যদি মেরে ফেলো, একটা লোক থাকতেও বলবে আমি আল্লাহ ছাড়া কারো আইন মানি না। প্রাপ্ত আন্দোলন এগুলো ফু দিয়া চলে না, জিকির করে মরে না। এটা আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের শপথ নিয়ে জাতিকে দিনের পথে নিয়ে জান্নাতের ঠিকানায় পৌঁছে দেওয়ার আন্দোলন। এই আন্দোলন কোনোদিন মানব রচিত আন্দোলনের ধার ধারে না, মানুষের কোনো ভয়ভীত হয় না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নোয়ায় না। শুরু হইল আফসুস, হায়াত থাকতে যদি এগুলো কাজে লাগাইতাম, হায়াত থাকতে যদি জাহান্নামের ভয় করতাম, হায়াত থাকতে যদি আমলটা ভালো করতাম, হায়াত থাকতে যদি ইসলামটা চিনতাম, হায়াত থাকতে যদি নবীর আন্দোলন করতাম। একবার এই হাত কামড়াবে, আর একবার এই হাত কামড়াবে, আর বলবি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আহা, কেন রাসূলের আন্দোলন করি নাই, কেন রাসূলের দলে চলি নাই, কেন রাসূলের আন্দোলন করি নাই, কেন ইসলামের জন্য লড়ি নাই, কেন আল্লাহর জন্য মরি নাই, কেন রাসূলের আন্দোলন করি নাই, কেন ইসলাম কায়েম করি নাই? কেন সভ্যতা ইসলাম, সংস্কৃতিতে ইসলাম, রাজনীতিতে ইসলাম কেন মানলাম না? হাত কামড়াবে, তোমার এই কামড়ের চাইরা না লাভ নাই বন্ধু। তোমার আল্লাহ হায়াত দিছে, আল্লাহর দিকে আসো, দানাই পানাই বাদ দাও, ধান্দাবাজি বাদ দাও, তোমার সামনে কবর, নাচানাচি বাদ দাও, তোমার সামনে কবর, লাফালাফি বাদ দাও, তোমার সামনে কবর, সমাজতন্ত্র বাদ দাও, কমিউনিজম বাদ দাও, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে আসো, পরিপূর্ণ আসো। আমি তোমার ইসলামের দিকে ডাকার জন্যই আসছি, কোরআনের দিকে ডাকার জন্যই আসছি, হকের পথে ডাকার জন্যই আসছি। আমি তোমাকে জান্নাতের ঠিকানায় নেওয়ার জন্য আসছি। কোনো বিদ্বেষ নাই, গালাগালি নাই। তোমরা যাবা কই? আল্লাহর দিকে ফিরে আসতে হবে। কার দিকে? সুম্মা ইলাইহি তুরজাউন। কার কাছে যাবেন?
আল্লাহর কাছেই যাবেন। আল্লাহর কাছে যাওয়ার আগে প্রস্তুতিটা নিয়ে যান। হুকুম মানবেন কার? জোরে বলেন। আল্লাহ ছাড়া কারো হুকুম মানা চলবে না, পুরো জীবনে না। তুতি উকুলাহা কুল্লা হিনিম বিইযনি রব্বিহা। ধরার আগে ভাবেন হালাল না হারাম, দেখার আগে ভাবেন হালাল না হারাম, খাওয়ার আগে ভাবেন হালাল না হালাল, শোনার আগে ভাবেন হালাল না হারাম, চলার আগে ভাবেন যেখানে যাচ্ছি আল্লাহ খুশি না আল্লাহ বেজার, যে জিনিস ধরছি আল্লাহ চায় না আল্লাহ না চায়, যে ভাবনা ভাবছি আল্লাহ পছন্দ করে না কি অপছন্দ করে। ভেবে হাত ধরেন, ভেবে তাকান, ভেবে শোনেন, ভেবে বলেন, ভেবে পথ চলেন, আর না হয় আপনার খবর আছে। কার হুকুম মানবেন? দাবি কার? আর যদি না মানেন আফসোস করবে। আল্লাহকে আফসোস করে লাভ নাই তো। এই ফেরেশতার ওরে ধর, ওরে ধর, এমন বান্দা বাঁধবো এই বান্দার কথা কেউ চিন্তাও করতে পারে নাই। আমি আল্লাহ এমন শাস্তি দেব, এই রকমের শাস্তি দেওয়ার ভাবনা দুনিয়ার কেউ ভাবে নাই। চিল্লা এখন আল্লাহু আকবার। আপনি আল্লাহর মাইর জানেন, আল্লাহর হিসাব জানেন, আল্লাহর বিচার জানেন? আল্লাহ কোরআন নাজিল করছে হুদাল্লিন্নাস, মানুষ পথ দেখাবে। উনি কোরআনটা বাইর কইরা প্যাকেট বইরা আসমানে রেখে দিছে, পড়েও না। পড়লে তো আরে ভাই আড়াইশো টাকায় কোরআন শরীফ অর্থ সহ পাওয়া যায়। পড়েও না, এম এ পাস করছে, ঘোড়া রান্না করছে বেটা। তুমি তুমি কোরআন পড়লে আমার বলা লাগতো না এখানে, কারণ কোরআন থেকেই তো বলছি। কার হুকুম মানবেন?